দরবারে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে এলেন। আমার নবী পাক দেখল, বাবা উসমান গনি, তুমি আমার সঙ্গে একটু চলো বাবা। উসমান গনি চললেন নবীর সঙ্গে। যেতে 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 সেই খেজুর গাছের গোড়ায় গেলেন, একটা বাচ্চা ছেলে বাঁধা আছে। আমার নবী পাক ডেকে বললেন, বাবা উসমান রে, তুমি কি পারবে এই খেজুর গাছটা কিনতে? আরবের জাতীয় আপার বলে না খাদ্য খেজুর, খেজুর, খেজুর। আমাদের এখানে যেমন ভাত রুটি, আর আরবে হলো খেজুর বেশি বাবা খায়। আল্লাহ নবী যখন বললেন, উসমান গনি বলেন, নবী গো, এই খেজুর গাছটা কিনে দিতে হবে, আপনি যখন বলেছেন আমি কিনতে রাজি। নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা পকেট থেকে 100 টাকা বার করে ইহুদিরাতে দিয়ে দিলেন। দেওয়ার পরে বলছে, বাবা এই খেজুর গাছটা এই বাচ্চার নামে তুমি লিখে দাও এবং ওর বাপের নামে লিখে দাও। বাবা খেজুর গাছটা খরিদ করলেন। বাবা দড়িটা খুলতে বললেন, ও মুসলমান একবার ভাবুন তো, ইহুদি ডেকে বলছে, উসমান গনি তুমি তো জানো এই খেজুর গাছের দাম 10 থেকে 12 টাকা, কিন্তু আমি 100 টাকা বললাম, তুই তো দরাদরি করলে না, কারণ কি? উসমান গনি বলেছিলেন, ও ইহুদি রে, আজকের আমার নবী যখন কিনতে বলেছে আমি টাকার দিকে দেখবো না। ওর ইহুদি রে, 100 টাকা কেন? আজকে তুই যদি 1000 টাকা বলতিস গো, আজকে কোনো কথা চলবে না, আমি 100 টাকায় এই আপনার গাছটা আমি কিনে নিয়ে নিতাম। যেহেতু আমার নবী যখন বলেছে 1000 টাকা আমি কিনতে রাজি, 100 টাকায় কিনবো কেন? সঙ্গে সঙ্গে ওই খেজুর গাছটা খরিদ করে নবী পাক আমার মদিনার মসজিদে চলে এলেন। নবী পাক বললেন, বাবা আমার উসমান গনি একটা খেজুর গাছ কিনে একটা গরিবকে দিয়েছে, বাবা তোমাদের সাহাবীদের মধ্যে কি আছো একটা কাপড় দান করবে, একটা কাপড়কে দেবে বলো? আমার এই গরিব সাহাবী একটা মাত্র কাপড়, বড় কষ্ট হয় স্বামী স্ত্রী, তোমরা কি পারবে একটা কাপড় দিতে? আহ, আমার নবীর পাশে ছিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। চামড়ার চোখে দেখলাম, আপনারা যারা হাজি আছেন দেখেছেন, আমার নবীর পাশে শুয়ে আছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি জীবন তৈরি করেছে, কি জীবন গড়েছে, কি জীবন তৈরি করে আজকের সারা পৃথিবী চমকে দিয়েছে। আমার নবীর পাশে দুইজনের কবর, একজন হলো উসমান গনি আপার হযরতে উমার, আর একজন হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জি, আল্লাহর নবীর সাহাবী আবু বকর সিদ্দিক বলে, নবী গো, আমার তো মাত্র দুটো কাপড়, একটা আমার গায়ের কাপড় আর একটা পরনের কাপড়। নবী গো, আপনি যখন বলছেন কোনো কথা চলবে না, আমি আমার গায়ের কাপড়টাকে দান করে দিলাম। জোরে বললেন না? আর একটু জোরে বলা গেল না? জি, উসমান গনি জিন্নুরাইন উনি আজকের খেজুর গাছটা কিনে দিলেন, আর হযরত আবু বকর সিদ্দিক উনি গায়ের কাপড়টা খুলে দিয়ে দিলেন। আহ, আল্লাহ নবী বলেছিলেন, ও আবু বকর, তুমি যে গরিব দিন দুঃখের একটা কাপড় দিলে বাবা, আমি নবী পাক দেখতে পাচ্ছি তোমার জন্য আল্লাহ পাক একটা জান্নাত ছেড়ে দিয়েছে। ও মুসলমানেরা, ও তরুণ বন্ধুরা, ও যুবক জোয়ান ছেলেরা, ও মা বোনেরা, বেটিরা, সোনার চাঁদেরা, আমি হাতে ধরে পায়ে ধরে বলে দিয়ে যাচ্ছি বাপ, আমার নবীর জীবিত ইতিহাসটা পড়ে দেখুন। এইভাবে জীবন যাপন করেছে, এইভাবে প্রচার করেছে, এইভাবে কোরআন মানুষের কাছে তুলে দিয়েছে। মুসলমানদের আজকের কোরআনের মর্যাদা দিলে না, আজকের কলেমার গুরুত্ব দিলে না, তাই হাটে ঘাটে আজকে আমি তুমি মার খাচ্ছি, আজকে রাস্তাঘাটে মার খাচ্ছি মুসলমান। তাই হাতে ধরে পায়ে ধরে বলে দিয়ে যাচ্ছি, ও হাদিপুরের ভাই, এখনো পর্যন্ত তওবার দরজা খোলা আছে, খালেজ দিলে তওবা করো, আল্লাহর কাছে দুটো হাত তুলে কাঁদো বাবা, নিজের গুনার জন্য তওবা করো। একদিন কাফন পরে কবরে যেতে হবে, তোমার পাশে কেউ তোমার বলে থাকবে না। একমাত্র তোমার জীবনের আমল, তোমার জীবনের কাজক্রিয়া, এইটাই তোমার আমার সঙ্গে যাবে। জি, এ তো গেল সাহাবীর কথা, এ তো গেল সাহাবীর কথা। আমার নবীর ঘরে কি ছিল বাবা? জি, আমার নবীর ঘরে কি ছিল আপনারা জানেন? বিশ্ব নবীর ঘরে রাত কি রাত, দিন কি দিন, উনুনটা জ্বলতো না। খবর রাখেন? হ্যাঁ, ইতিহাস পড়ে দেখুন, রাতের বেলা চোখে পানি রাখতে পারবেন না, এমনি গড়িয়ে পড়বে। জি, আল্লাহর নবী, রহমতের নবী, মায়ার নবী মদিনার মসজিদে বসে আছেন। দুটো কচি কচি বাচ্চা, আল্লাহর নবীর নাতি বারান্দায় ডাক দিয়েছে, ও নানু, নানু, ও নানু। আহা, ফাতেমা রক্তের জিগার। আল্লাহর নবী বেরিয়ে দুই নাতির গলাখানা জড়িয়ে দুই নাতির গালে চুমু দিয়ে বলছে, নানু ভাই, নানু ভাই, তোদের মুখটা শুকনো কেন বল? দুটো নাতি কেঁদে বলছে, নানা চলো মসজিদের ভিতরে চলো, আমরা মনের দুঃখ বলবো।
কোন নাতি? রহমতের নাতি। কোন নাতি? আমার নবী পাক যখন সেজদায় যেতেন, দুটো নাতি নবীর পিঠের উপরে চড়তো। আহা, আমার নবী অনেকক্ষণ সেজদায় পড়ে আছে, সাহাবীরা ওনারাও সেজদায় পড়ে আছে। হযরতে জিবরাইল এসে কানে কানে বলল, নবী গো, আপনি মাথা যেন তুলবেন না, আপনার দুটো নয়নের নাতি ফাতেমা রক্তের জিগার, ওরা দুই ভাই আপনার পিঠে বসে আছে, আপনি মাথাটা তুললে ওরা দুই ভাই পড়ে যাবে, ওদের লাগবে। আল্লাহ পাক দুটো নাতিকে বড় ভালোবাসেন। আহ, চিন্তা করলেন, ওই দুটো নাতি নানাজির কাছে কেঁদে বলে, নানা গো, আজকের তিনটে দিন কেটে গেল, আমাদের উনুনটা জ্বলে না, আম্মা জান আমাদের গালে কিছু দেয় না, নানা আপনি আমাদের কিছু খেতে দিন, ক্ষুধার জ্বালা মিটিয়ে দিন। আমার নবী পাক ডেকে বললেন, ও আমার নয়নের তারা, আজকের এমন সময় তোরা আমার কাছে এসেছিস, আমার দেবার মতো কিছু নাই। আরে মানিক রে, একটু ভিতরে চলে যা তোর নানিমার কাছে গো, যদি কিছু খাদ্য থাকে তোর নানিমা তোকে দিয়ে দেবে। বাবা দুই ভাই ভিতরে চলে গেল। ও নানিমা, আমরা তোমার নয়নের নাতি, একবার আমাদের তাকিয়ে দেখো। আল্লাহ নবীর বিবি আবু বকর সিদ্দিকের মেয়ে, বাবা এবারে গলাখানা জড়িয়ে বাবা দুই নাতির গালে চুমো দেয়। আহ, একটার বয়স 6, একটার বয়স 5, দুই ভাই তারা আল্লাহর নবীর বিবি দুই বাচ্চাকে কোলের মধ্যে নিয়ে দুই গালে চুমু দিয়ে বলছে, নানু ভাই, তোরা ফাতেমা রক্তের জিগার, বল তোরা এমন করে আমাদের বাড়ি হঠাৎ এলি কেন বল? নানিমা, নানিমা, আমাদের পেটের দিকে তাকিয়ে দেখো তো, আমাদের পেটে কিছু আছে কি? আমাদের মুখের দিকে তাকিয়ে দেখো তো, আমাদের মুখটা শুকনো। নানিমা, আজকের 3 দিন হয়ে গেল, আমার মা হাঁড়িটা চুলোয় উঠাতে পারে না, আগুন দিতে পারে না, আমার বড় ক্ষুধার্ত ভুকার্ত, তাই কিছু খাবার জন্য এসেছি। আল্লাহর নবীর বিবি হাউমাউ করে কাঁদছেন। হাসান হোসেন চোখের পানি মুছে দিয়ে বলছে, ও নানিমা, কেন কাঁদছেন, কি জন্য কাঁদছেন, আমরা কি চেয়ে ভুল করেছি? বলে, নানু ভাই রে, তোদের আমি কি দেব মানিক? আজকের আমারও 7 দিন কেটে গেল, আমি চুলে আগুন দিতে পারিনি। কত কষ্ট, কত বেদনা। তোর নানাজি পাথর বেঁধে আছে, একবার তাকে দেখ, তোর নানাজির বড় কষ্ট। হাসান হোসেন ডেকে বলছে, ও নানি মা, আর কিছু বলবো না, আর কিছু চাইবো না, আমরা দুই ভাই চলে যাচ্ছি নানিমা। ও ভাইরা রে, দুই নাতি বেরিয়ে যখন এলেন নবীজির বারান্দায় একটু রক্ত দেখতে পেলেন। দুই নাতি নানাজির কাছে দৌড়ে এসে বলে, নানা গো, আজকে তোমার বারান্দায় আমার রক্ত দেখলাম কেন, কারণটা কি? আমার নবী পাক ডেকে বললেন, ও নানু ভাই, গত রাতে আমি তোদের নানা এই অবস্থায় আল্লাহর কাছে কেঁদেছি, আল্লাহর কাছে চোখের পানি ফেলেছি, যে রক্ত তোরা দেখেছিস উম্মতের, আমি কেঁদেছি, চোখের পানি ফেলেছি, ওই রক্তটা তোর নানাজির গলা রক্ত। আমি উম্মতের পাগল, আমি উম্মতের দরদি, আমি উম্মতের ব্যথায় ব্যথিত। আজকে তাই উম্মতের জন্য রাতের বেলা কেঁদেছি, চোখের পানি ফেলে দিয়েছি, তাই যে রক্ত তোরা দেখেছিস আমার গলা রক্ত। হাসান হোসেন কেঁদে বলছে, নানিমা, নানাজি, আজকের দুজনাই ক্ষুধার্ত, আজকে রক্ত বার করে দিলে, তুমি তো আল্লাহর দোস্ত, আল্লাহর কাছে চাইলে তো জান্নাতের খানা পেতে, আল্লাহর কাছে বললে তো নাজ নিয়ামত পেতে, আল্লাহর কাছে নাচে কাঁদলে, রক্ত বার করলে। হায় হায় মুসলমান, হায় হায় তরুণ যুবক, আজ আমরা আছি কোথায়? দুই নাতি বলার পরে আমার নবী ডুকরে কেঁদে উঠে বলল, নানু ভাই, আমি চাইলে আল্লাহর জান্নাতের খানা নাজ নিয়ামত আমি পাবো, কিন্তু না, আমি চাইতে পারিনি। কিয়ামতের ময়দানে, মহাময়দানে মাথার উপর সূর্য এসে দাঁড়াবে আর জমিন পুড়ে তামা হবে, ওই দিন আমার উম্মতেরা কাঁদবে পাগলের মতো। আমি নবী মিজান পাল্লার বাম ধারে বসে থাকবো, আমার এই গলা রক্ত উম্মতের নেকিবদি যখন ওজন হবে, আমার গলা রক্তগুলো আমি উম্মতের মিজান পাল্লায় দান করব। আর একটু জোরে বলা গেল না? আর একটু চিল্লে বলা গেল না? কোন নবীর উম্মত? হ্যাঁ, কোন নবীর মাহফিল দিয়েছো ছেলেরা? ও যুবকেরা, সেই নবী রক্তের বিনিময় আল্লাহ আমাদের নাজাত মুক্তি দেবে ইনশাআল্লাহ, চিন্তা করার নাই। আল্লাহর নবী, রহমতের নবী যখন দুই নাতি নিয়ে বসে আছে, দুই নাতি ডেকে বলছে, না না, আগামী কাল আমাদের বাড়ি তোমার দাওয়াত, যেতে হবে, যেতে হবে, আমরা তোমার পেটটা ভরে খাইয়ে দেব। আল্লাহর নবী ডেকে বলছে, নানু ভাই, তোদের 3 দিন উনুন জ্বলে না, আর আমাকে দাওয়াত করে যাচ্ছিস, আমার কি খাওয়াবি? নানাজি কথা দিচ্ছি পেট ভরে খাইয়ে দেব। দুই বাচ্চা আপার কানতে কানতে বাড়ি চলে গেল। ও মামা, ও মামা। ফাতেমা বেরিয়ে দুই বাচ্চার কোলে তুলে বলে, মানিক, তোদের চোখে কেন পানি রে? বলে, মা গো, আনন্দের পানি মা, আমরা দুই ভাই নানাকে দাওয়াত করে এসেছি, আগামীকাল আমাদের বাড়ি দুপুর বেলা মেহমান। ফাতেমা কাঁদে গো, চোখের পানি পড়ছে, শুধুই চোখের পানি আসল ভিজে যাচ্ছে। আম্মা জান রে, তুমি কাঁদো কেন মা? দুনিয়ার কোন মেয়ে বাপ আর মা যদি আসে, দুনিয়ার কোন মেয়ে আসার খবর শুনলে কি কাঁদে, আনন্দ পায়? ও মা জননী গো, তুমি জান্নাতের রানী মা, আর তোমার আব্বা আমার নানা আল্লাহর দোস্ত, তিনি আসবে। ও মা, কান্নার কারণ কি? কেন কাঁদছো মা? কেন চোখের পানি ফেলছো মা? আমার নবী পাক নবী পাকের মেয়ে ডেকে বলছে, মানিক, আমি কেন কাঁদি জানিস না? এমন একটা মানুষকে দাওয়াত করেছিস যিনি হলো বিশ্ব মানবতার নবী, যিনি হলো নবীদের নবী, আল্লাহর দোস্ত। আমার আব্বা হতে পারে, আল্লাহ পাক যাকে রহমত আলী আলামিন বলেছেন, আজকে সেই আব্বা আমার বাড়ি আসবে, দাওয়াত করেছিস। ও মানিক রে, আমার আব্বার গালে কিছু আমি দেব, দিতে পারবো না, আমার ঘরে পানি ছাড়া কিছু না, এই জন্য আমি মেয়ে আজকের চোখের পানিগুলো ফেলছি কেন রে? আমি সহ্য করতে পারছি না, এই জন্য আমার চোখের পানিগুলো গড়িয়ে যায়। আল্লাহর নবী, রহমতের নবী, মায়ার নবী আসবে, রহমতের নবী আসবে, ঘরে পানি ছাড়া কিছু নেই। মুসলমান, কি কষ্ট, কি বেদনা।
আজকের আমাদের ধরম কুটুমেলি খাসির গোশ এনে খাওয়াই। জি, একটু লক্ষ্য করেছেন? আজকের আমাদের খাবার বহার আলাদা, আর নবীর ঘরে আগুন জ্বলে না, হাঁড়িটা চুলে ওঠে না। জীবনের কত কষ্ট বাবা। বিশ্ব নবী সরকারে দু আলাম, মুআখারে মৌজুদা, তাজদারে মদিনা, দুলহায়ে মদিনা, তিনি আসবেন আর খালি মুখে ফিরে যাবেন, এটা অসম্ভব, এটা হবে না। ঠিক আছে, মা ফাতেমা তো জান্নাতের রানী। সন্ধ্যার পরে কিছু খাইয়ে দুটো বাচ্চার বুকে থাবা দিল, তোরা ঘুমিয়ে যা। দুটো বাচ্চা ঘুমিয়ে গেল। মা ফাতেমা এশার নামাজের পরে নামাজের পাটিতে বসে আল্লাহর কোরআন পড়ছে। একটু জোরে বলতে পারলেন না? আর একটু জোরে বলা গেল না? দেখুন, ঘরে চাল নেই, ডাল নেই, আছে আল্লাহর কোরআন। দেখুন, কোরআন পড়ছে মা ফাতেমা। কি নারী, সারা বিশ্ব চমকে দিয়েছে। নারীদের যিনি সর্দারিনী, কোরআন পড়ছে। আল্লাহর নবীর মেয়ে এশার সময় হয়ে আপনার এশার নামাজ পড়ার পরে তাহাজ্জুদের সময় এলো বাবা। তাহাজ্জুদের নামাজ পড়ে কাঁদতে লাগলেন, চোখের পানিগুলো ফেলতে লাগলেন, কেঁদে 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 আল্লাহর কাছে আরজু করলেন, আল্লাহ আমি তোমার বান্দি, আমি নবীর মেয়ে, 3 দিন উনুন জ্বলে না, আমি এ পর্যন্ত কোনো দাবি তোমার কাছে করিনি, কোনো দিন বলিনি। আল্লাহ তোমার খেতে দাও, পড়তে দাও। আয় আল্লাহ রে, আমার দুটো কলিজা টুর হাসান হোসেন গো, আমার আব্বাকে দাওয়াত করে এসেছে। আল্লাহ আমার হাসান হোসেনের ইজ্জত, আল্লাহ সম্মান, আল্লাহ তুমি একটু অন্তত বজায় আদায় রেখে দাও। নবীর মেয়ে কাঁদে, চোখের পানিগুলো বুকটা ভিজে যায় বাবা, আসলে চোখের পানিগুলো মুছতে লেগেছে। ও ভাইরা রে, ফজর পর্যন্ত নবীর মেয়ে কাঁদে, চোখের পানি ফেলে, বাবা কোনো কিছু আপনার খানার ব্যবস্থা হলো না। সারা রাত মা ফাতেমার শুধু চোখের পানিতে কেটে গেল। আল্লাহর নবীর মেয়ে কিছুই পেল না। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি মদিনার মসজিদে আজান দিয়েছে, আসসালাতু খায়রু মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম। আহ ফাতেমা জলদি করে বাইরের কাজগুলো মিটিয়ে মা ফাতেমা আর দেরি করলো না, এইবারে ফজরটা পড়ে উনি বসে আছে। আল্লাহর নবীর মেয়ে নামাজের পাটিতে যখন বসে আছে, হঠাৎ বাইরের থেকে কে যেন ডাক দিয়েছে, ও নবী নন্দিনী গো, সারা তুমি কেঁদেছো, চোখের পানি ফেলেছো, আর কাঁদতে হবে না, একবার বেরিয়ে এসো, তোমার হাসান হোসেন ইজ্জত আমার আল্লাহ পাক বাঁচিয়ে দেবে। এই বলার পরে নবীর মেয়ে ফাতেমা এইবার বাপ্পার বলে না, আপনার নামাজের পাটিখানা তুলে বাবা গুটি গুটি পায়ে চলে গেলেন পাঁচিলের কাছে। অচেনা মানুষ ডাক দেয়, নবী নন্দিনী গো, অনেক কেঁদেছ মা, অনেক চোখের পানি ফেলেছ মা, আর ফেলতে হবে না, এই এক বাসন খানা আমি তোমাকে দিয়ে দিলাম। ওই নবীর মেয়ে এক বাসন খানা নিয়ে নিজের আঁচলটা মুড়ি দিয়ে এইবার চৌকি তলে রেখে ফাতেমা আব্বার জন্য পাঁচিলের কাছে দাঁড়িয়ে গেছে। হাসান হোসেন ঘুমিয়ে আছে। কেন কেন আমার আব্বা আজকের একটা ডাক দিলে আমি দরজাখানা খুলে দেব, কেন আব্বা তো যাইতে আব্বা না, আব্বা হলো বিশ্ব নবী, রহমতের নবী। আর মেয়েরা দেখবেন বেশি মা বাপের আদরের জিনিস। আল্লাহ পাক যাদের ঘরে মেয়ে দিয়েছে একমাত্র তারাই জানে এই মেয়েরা কত আদরের জিনিস, মেয়েরা কত মহব্বতের জিনিস, একমাত্র বাপ মা জানে। মেয়ে যখন বিয়ে হয় এলাকায় সবাইকে কাঁদিয়ে চলে যায়। তাই নবীর মেয়ে আব্বার জন্য দাঁড়িয়ে আছে, আমার আব্বা এসে একটা ডাক দেবে, আমি দরজাখানা খুলে দেব। জি, আল্লাহর নবী, রহমতের নবী, মাদিনা শরীফের মসজিদে নবী শরীফে আল্লাহর নবী উনি হলেন ইমাম, ইমামদের ইমাম। উনি নামাজের পরে সাহাবীদের বলল, বাবা আমি আমার মেয়ের বাড়ি যাচ্ছি, তোমরা মদিনার মসজিদে বসো বাবা। সাহাবীরা দাঁড়িয়ে বলল, নবী গো মনে কিছু নেবেন না, আমরা তো আপনারই ভক্ত, আপনারই অনুরক্ত, আপনি যেখানে যাবেন আমরা সেখানে যাব। নবী পাক মনে মনে করছেন, আল্লাহ আমার ফাতেমা গরিব, হয়তো আমার জন্য কিছু তাবারুকান শরীফ জোগাড় করেছে, এত সাহাবী যদি যায় আমার মেয়ে বেইজ্জতি হবে। ঠিক আছে বাবা চলো দেখা যাক। আল্লাহর নবীর মদিনার মসজিদে যত সাহাবী নামাজ পড়েছিল বাপ, সব গুটি গুটি পায় বাবা নবীর পিছন পিছন ফাতেমার বাড়ি হাজির। আমার নবী মা ফাতেমা দরজা ঘা দিলেন, বাবা ও মা, ও মা, মা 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 গো মা। আমার নবীর মেয়ে দরজাখানা খুলে বলছে, জি আব্বু। কি মেয়ে কি বাপ, মেয়ে হলো জান্নাতের রানী গো, আর আমার নবী হলো বিশ্ব নবী বাবা। সেই নবীজি মেয়ের বাড়ি গেছে গো।